ছোট্ট একটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের দোকান, দেখেন কতগুলা লোক লাইন ধইরা কিনতেছে। এটা হচ্ছে আলুর ফ্রেঞ্চ ফ্রাই, আপনারা ফ্রেঞ্চ ফ্রাই চিনবেন, ওই যে আলু স্লাইড করে যেটা বিক্রি করে এটা, সেটা আমি দেখাইতেছি আপনাদের আলু বিজনেসটা যে কি। ফিলিপাইনে ফ্রেঞ্চ ফ্রাই অনেক ভালো চলে এবং এই ব্যবসাও ভালো। যেহেতু এই শপটা ফ্র্যাঞ্চাইজি অর্থাৎ চেইন শপ, তো আমি ওয়েট করলাম অনেকক্ষণ, সে আমারে সিরিয়ালে থাকতে বললো, কত মিনিট দেখেন।
How many hours?
Four to five minutes.
Oh, very long because
Pending orders.
many pending order. forty-five minutes.
ফিলিপাইনে আলুর দাম অনেক, যেহেতু তারা বাইরে থেকে আলু আনে না, নিজেদের আলু দিয়ে সব চাহিদা মিটায়, সেই ক্ষেত্রে আলুর দামগুলা বাজারে যদি নর্মাল আলুও কিনতে যান সেখানে বাংলাদেশের টাকায় প্রায় দুইশো টাকার কাছাকাছি কেজি পড়ে যাবে। আর ফ্রেঞ্চ ফ্রাই তো আরও বেশি দাম। আমি ছোট্ট একটা প্যাকেট আলুর অর্ডার করলাম, যেটা বাংলাদেশের টাকায় প্রায় দুইশো নব্বই টাকার মতো, অর্থাৎ একশো সাতাইশ পেসুর আলু। তবে সবাই যে এখানে এসে ব্যবসা করতে পারবেন আলুর তা না, এইসব শপগুলা বেশি চলে ফ্র্যাঞ্চাইজি, মানে যারা চেইন শপ আছে, গুডউইল আছে, ভালো রেসপন্স আছে, তারাই এখানে বিক্রি করতে পারে। দোকান খুব বড় না, ছোটোখাটো দোকান থাকে মার্কেটের ভিতরে, কিন্তু দেদারসে তারা বিক্রি করে এই যে ফ্রেঞ্চ ফ্রাইগুলা অনেক দামে, অনেক দামে, যেহেতু আলুও দাম আর ফ্রেঞ্চ ফ্রাই তো আরো বেশি দাম। এই ছোট্ট একটা দোকানে মানুষ লাইন ধরে কিনতেছে এবং দুইটা সেলস লেডি কাজ করতেছে। আমি সামনে একটা দোকানে চেষ্টা করছি আলু কেনার জন্য, কিন্তু ওইখানে কিনতে পারি নাই, ফ্রেঞ্চ ফ্রাই কিনতে পারি নাই, কারণ এত বেশি লাইন। আমি আরেকটা দোকানে আসছি, এখানেও এসে আমাকে ফর্টি ফাইভ মিনিট ওয়েট করতেছে। এখন আপনারা বলতে পারেন যে আলুর ব্যবসা তাইলে করেন, বাংলাদেশ থেকে আলু নেন এই দেশে। আসলে আলু আনার অনুমতি নাই, যার জন্য তাদের নিজেদের আলুই এখানে ইউজ করে এবং এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো এত দামে চলে, যেহেতু তারা আলু খাইতে পছন্দ করে। আর বাংলাদেশ থেকে আলু আনার জন্য অনেকে চেষ্টাও করছে, পারে নাই। তবে এই বিজনেসগুলো কিন্তু ভালো, এই বিজনেস আপনি নিজে নিজে করতে পারেন, অথবা আপনি তাদের কাছ থেকে ফ্র্যাঞ্চাইজি নিতে পারেন, অর্থাৎ এই শপগুলা তাদের কাছ থেকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দিয়া তাদের নাম ইউজ করে আপনি এগুলা করতে পারেন, এইখানে এই সুযোগটা আছে। তবে মাথায় এটা ধরে নিয়েন না আইসেই এই ব্যবসা আপনি করে ফেলবেন বা চইলা যাবে আপনার এটা, যেখানে আপনি দোকান পান সেখানে শুরু করে দিবেন, না, ওই রকম সিস্টেম নাই। একটা সিস্টেম অনুযায়ী আপনাকে এটা করতে হবে। আর যদি ফ্র্যাঞ্চাইজি নেন, ফ্র্যাঞ্চাইজি যেগুলা ভালো দামের আছে বা গুডউইল ভালো, তাদের কাছ থেকে মানুষ সবসময় ফ্রেঞ্চ ফ্রাই খায়, এইরকম যদি থাকে তাইলে দেখা যায় যে এই শপগুলা খুব ভালো চলে। তবে বাংলাদেশিরা আইসেই যে এই ব্যবসা করে ভালো করবেন তা না। আপনি যদি এই জিনিসগুলা রিকোয়ারমেন্টগুলা ফুলফিল করে আপনি নিতে পারেন, নিয়ে করতে পারেন, তাইলে আপনি ভালো করবেন। এবং এই জিনিসগুলো নিতে হইলে যেই সব কাগজপত্র ডকুমেন্টস থাকে সেগুলো আপনার প্রয়োজনীয় কাগজপত্র থাকলেই আপনি একটা দোকান বা চেইন শপ ছোট আপনি স্টার্ট করতে পারবেন। খুব ছোটোখাটো দোকান, খুব যে বড় স্পেস থাকে তাও না, কিন্তু জিনিসটা যত সহজ মনে হচ্ছে ততটা না, কারণ এইখানে একটা ব্র্যান্ডের ব্যাপার আছে যেটা আসলে মানুষকে আকৃষ্ট করে। এই ব্র্যান্ডটা ভালো, এর জন্য দেখা যায় অনেকে আইসা এই দোকানগুলোতেই আলু খুঁজে, আলু খুঁজা মানে ফ্রেঞ্চ ফ্রাই খুঁজা এইখান থেকে খায়। অন্য অন্য দোকানেও দেখা যায় বাইরে আলুর দাম ভালো এবং ফ্রেঞ্চ ফ্রাই বিক্রি করে, দেখা যায় ওই পরিমাণ চলে না, এইগুলা যেরকম পরিমাণ চলে, যার জন্য এই দোকানগুলা নিতে হইলে ওইসব ব্র্যান্ড থেকে কিছু টাকা খরচ করতে হয়। কেউ আইসা দেখা গেল যে ফ্রেঞ্চ ফ্রাইয়ের একটা দোকান দিয়ে দিলেন যে কোনো একটা জায়গায়, আপনি এটা ভালো চলবে সেটাও ঠিক না। আসলে ওদের যেই ব্র্যান্ড এবং তাদের যেই বিজ্ঞাপন প্রচার প্রচারণা সবকিছুর উপরে আসলে এই সেলটাও নির্ভর করে। তো বেটার হচ্ছে যদি চেইন শপ নেওয়া যায়, এইরকম চেইন শপ বসানো যায় এবং মোটামুটি একটু ভালো প্লেসে বসানো যায়, তাহলে এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের ব্যবসা আমি দেখলাম যে সব জায়গায় চলে, সব জায়গায় চলে। এবং ফিলিপিনোরা স্ট্রিট ফুড তো এমনিই খাইতে পছন্দ করে, বাইরের খাবার। আর এই আলুর ব্যবসা তো দেখা যাচ্ছে যে অন্য অন্য ব্যবসার থেকে মোটামুটি খারাপ না, ভালোই চলে। আর এইরকম একটা ফ্র্যাঞ্চাইজি নিতে দেখা যায় যে খরচ হয়ে যায় আপনার বাংলাদেশের টাকায় তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতো খরচ হয়ে যাবে এই একটা ফ্র্যাঞ্চাইজির জন্য। তারপরে আপনার দোকান ডেকোরেশন বা তারা আপনাকে সেলস লেডি দিবে, আপনাকে আলু সাপ্লাই দিবে, সব কিছু তারা করে দিবে। আপনি দিনে যা বিক্রি করবেন তার দেখা যায় যে কিছু প্রফিটের অংশ তারা নিবে আর ম্যাক্সিমামই আপনাকে দিয়ে দিবে, আর দোকান ভাড়া সহ সবকিছু আপনাকে বহন করতে হবে। তারপরেও আসলে বিজনেসটা যেহেতু ব্র্যান্ডের, সেহেতু আপনার লস হওয়ার সম্ভাবনা কম থাকে। আরেকটা বড় বিষয় এখানে কাজ করে যে টাকা চুরির বিষয়টা, যেহেতু তাদের একটা সফটওয়্যার দিয়ে আলুটা বিক্রি করতে হয় এবং তাদের এখানে একটা জিনিস খেয়াল করবেন যে প্রত্যেকটা বক্স দেওয়া হিসাব কিন্তু বক্স অনুযায়ী হয়। আপনি কয়টা বক্স তারা পাইলো, সেলস লেডিরা বিক্রি করলো, সেই অনুযায়ী দেখা যায় যে পরের দিন কেউ না আইসা বা ওই কোম্পানির তারা বক্সগুলা হিসাব করে, হিসাব কইরা ওই আলুর দামগুলা বা কত টাকা বিক্রি করছে সেটা বের করে ফেলে। আর মেশিন দিয়ে যেহেতু বিক্রি করে সেহেতু আপনার প্রতিদিনের বিক্রি সম্পর্কে আপনার একটা ধারণা থাকে। ছোট বড় যে কোনো মার্কেটের নিচে এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের দোকানগুলা বেশি পাওয়া যায়। আসলে এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের দোকানগুলো যখন আপনি নিতে চাইবেন বা ফ্র্যাঞ্চাইজি নিতে চাইবেন, তখন তারা দেখে কোথায় প্লেসটা এখানে চলবে কিনা, তখনই আপনাকে ফ্র্যাঞ্চাইজিগুলা আপনার কাছে হ্যান্ড ওভার করে। এর আগে দেখা যায় যে হ্যান্ড ওভার করে না। আর ফ্রেঞ্চ ফ্রাই বিশ্বের বিভিন্ন জায়গায় খুব ভালো চলে, বাংলাদেশেও এটা চলে।
আলু
প্লাস ফিলিপাইনে তো যেহেতু আলুর দাম বেশি, আর তারা আলু পছন্দ করে, খাইতে পছন্দ করে, সেই জন্য দেখা যায় যে মার্কেটের রাস্তার বিভিন্ন জায়গায় এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের দোকানগুলোই চলে এবং ফ্রেঞ্চ ফ্রাইগুলা তারা খুব পছন্দ করে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।